হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন jiban rahasya sar channel. নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে একটা বশীকরণ প্রক্রিয়া সম্পর্কে জানাবো, কিন্তু এই বশীকরণ প্রক্রিয়া সম্পর্কে জানানোর আগে আপনাদের কাছে আমি একটাই কথা বলে রাখছি, যেটি মাঝে মাঝে আমি শুনে থাকছি। দেখুন, আমি যে বিষয়গুলো জানাই সেগুলো আমার জানা থাকে এবং আমি আমার গুরুর কাছ থেকে এবং বিভিন্ন পুরনো পুরনো গ্রন্থ থেকে আমি সংগ্রহ করে থাকি। কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে কোনো ব্যক্তিকে বোকা বানানো বা বিভ্রান্ত করার জন্য আমি কোনো ভিডিও বানাই না। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো করতে পারেন, আর না ভালো লাগলে পরে আপনারা করতে পারবেন না। মানে কাজটি করা না করা সেটা হচ্ছে আপনাদের উপরে নির্ভর করবে। আমার কোনো জোর জবরদস্তি নেই যে ভিডিওটি দেখে আপনারা কাজটি করবেন। আর করার আগে ভালোভাবে বিবেচনা করে নিয়ে করবেন। আমি কাউকে বোকা বানানোর জন্য আমি কোনো ভিডিও বানাই না। চলুন আজকের বিষয়টি সম্পর্কে জানানো যাক। আজকের এই প্রক্রিয়াটি করার জন্য আপনাদেরকে লাগবে দুটি জিনিস। আর প্রথমে একটি গাছ লাগবে। এই গাছটি হচ্ছে শনিবার কিংবা মঙ্গলবার যুক্ত অমাবস্যাতে আপনি গাছটি তুলবেন। গাছটিকে প্রথমে নিমন্ত্রণ দিয়ে এসে গাছটিকে অভিমন্ত্রিত করে নিয়ে তারপরে তুলবেন। তুলে নিয়ে আপনি পাথরের পাত্রে মূলটি ঘষে নিয়ে তার সাথে গুঁড়োচুনা মিশিয়ে নিয়ে আপনি তিলক করবেন কপালে, দিয়ে আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন, সে অবশ্যই বশীভূত হবে। আর স্ক্রিনে একটি মন্ত্র দেওয়া থাকবে, সেই মন্ত্রটি দিয়ে আপনারা 108 বার অভিমন্ত্রিত করে নেবেন এবং মন্ত্র শেষে ওই ব্যক্তির নাম বলতে ভুলবেন না। আপনাদেরকে আবারও বলে রাখছি, ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো করবেন। আমি শুধু ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শুধু ইনফরমেশন দেওয়ার জন্য বানিয়েছি, কোনো ব্যক্তিকে আমি বিভ্রান্ত বা বোকা বানানোর জন্য বানাই না। আমি বিভিন্ন পুরনো পুরনো গ্রন্থ থেকে সংগ্রহ করে থাকি এবং কিছু আমার গুরুর বিদ্যাও আছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আমার এই jiban rahasya sar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।